ইউনুস আলাইহিস সালাম পর তিনি যে দোয়া করেছেন লা ইলাহা ইল্লা আনতা সুবহানাক ইন্নী কুনতু মিনাজ এই বাক্যগুলো পড়ার পর এগুলো বলে বলে আল্লাহর কাছে তিনি দোয়া করেছেন আল্লাহ তাআলা তার বিপদ করেছেন বিপদে পড়ার পর তিনি যেরকম উদ্ধার হয়েছে এগুলো পড়ে আল্লাহ তাআলা কোরআনে এই দোয়ার উল্লেখ করে এই বাক্যগুলোর উল্লেখ করে এরপর বলেছেন ওয়া কাযালিকা nuncিল মুমিনিন একই ভাবে তাকে যেরকম এই বাক্যগুলো এই যিকিরগুলোর মাধ্যমে আমি রক্ষা করেছি হেফাজত করেছি ওই বিপদ থেকে মাছের পেট থেকে একইভাবে আমি মোমিনদের রক্ষা করব। নবী করিম সাল্লাম বলেছেন যে তিনি যে বাক্যগুলো দিয়ে আল্লাহর কাছে বিপদ থেকে উদ্ধারের পথ খুঁজে পেয়েছেন সেগুলো তোমরা পড়বে তোমাদের বিপদে আপদে এই জন্য বিপদ বিশেষ করে কঠিন বিপদে আপনি যদি পড়ে যান তাহলে মুক্তি লাভের জন্য দোয়া অনুষ্ঠ বেশি বেশি পড়বেন এর পাশাপাশি আরো দুটি আমলে কথা বলতে পারে যেটা আমার জীবনে বহুবার

এমন ভাবে পথ দেখাবেন সে কল্পনাও করবে না এবং জীবনে বহুবার আমি আমলটা করে দেখেছি কঠিন কঠিন বিপদে আল্লাহ তাআলা কিভাবে উদ্ধার করেছেন আমি নিজে অবাক হয়ে গেছি সারপ্রাইজড হয়ে গেছি নাম্বার 3 দুরূদ দুরূদের ক্ষেত্রে হাদিসে একই কথা বলা আছে যে ব্যক্তি দুরূদ বেশি বেশি পড়বে ওই ব্যক্তির সমস্ত परेशानी থেকে মুক্ত হওয়ার জন্য এই দুরূদ যথেষ্ট হয়ে যায় তাহলে তিনটা আমলে কথা বললাম দোয়াই অনুস লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ হলো বেশি বেশি আরেকটা হল হলো খুব বেশি বিপদে আছেন দেয়ালে পিঠ থেকে গেছে পৃথিবীতে কোন মানুষের কাছ থেকে সহায়তা পাওয়ার আশা ছেড়ে দিয়েছেন অসুবিধা নেই এই তিনটা আমলকে আপনি নিজের জন্য বাধ্যতামূলক করেন ইনশাল্লাহ তালা হেফাজত করবেন তবে দয়া অনুসের আমলের উপকারিতা পাওয়ার জন্য সেটা বিশেষ কোন সংখ্যক বার পড়তে হবে কিনা এই ব্যাপারে কোনো হাদিস থেকে কোনো সংখ্যার বিশেষ কোনো সংখ্যার কথা উল্লেখ নাই যত বেশি সম্ভব পড়বেন দুনিয়াবি কোনো বিষয় হাসিলের জন্য অভিজ্ঞতার আলোকে রোকিয়া হিসাবে ঝাড়ফুক হিসাবে বা দুনিয়ার কোনো কাজে আল্লাহর কাছে প্রার্থনার অংশ হিসেবে তাজরবা দ্বারা অনেক আমল যেমন ঝালফুকের মধ্যে যেরকম রুকিয়ার মধ্যে যেরকম বিভিন্ন আমল আয়াত হাদিস সংখ্যা ঠিক করে আপনার ওলামায়ে কেরাম করে করে সেটা তাজরবা পেয়েছেন ওই আলোকে করা যায় সেভাবে করা যেতে পারে কিন্তু সওয়াবের আশা যদি হয় যে এত সংখ্যক বার পড়লে এটা হবে তাহলে সেটা হাদিস দ্বারা প্রমাণিত না আর মৃত ব্যক্তির জন্য যদি হয় তাহলে তো সে ক্ষেত্রে আরও এটাকে সংখ্যা ঠিক করে করার কোনো গ্রহণ নাই কারণ সংখ্যা যদি হাদিস এবং কোরআনে উল্লেখ না থাকে আমরা কিও সংখ্যা বশায় দেয় অধিকার আমাদের নাই বিশেষ করে মুর্দার জন্য যে খতমের সিস্টেম আমাদের দেশে প্রচলিত আছে এই সিস্টেম বেদাত এবং এতে কোনোভাবেই মুর্দার কোনো উপকার হবে না যেই বেচারা পড়াবে তার আমসালা দুইটাই যাবে কয়দিন আগে দালম দেবন থেকে ফতোয়া বের হয়েছে বিষয় বিশেষ করে করণিকারিমের খতম করানো হয়েছে সে বিষয় তো এই জন্য মুদার জন্য দোয়া করে বা তার জন্য খতমের অ্যারেঞ্জ করে মুর্দার কোনো উপকারে বিশেষ করে টাকা দিয়ে টাকা নিয়ে যদি আপনি করেন তাহলে সেক্ষেত্রে কোনো উপকারে আসবে না বরং সেটা না যায় এবং গুনাহের কথা বাকি হ্যাঁ মুদার জন্য আমরা দোয়া করব এবং তাদের জন্য অবশ্যই কোরআন করণিকিম তেলা আর যে সমস্ত আমলগুলো করা যেতে পারে সেগুলো করব কিন্তু টাকা দিয়ে নয়